নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এখন বাজে সকাল 10টা। তো সকাল 10টা থেকেই আমার ব্লগটি আজকে আমি স্টার্ট করলাম। উঠতে একটু দেরি হয়েছে বলাটা ভুল হবে, একটু গল্প করতে গিয়ে বন্ধুদের সাথে দেরি হয়ে গেছে আমার আজকে। তা যাই হোক, কিছু করার নেই, সব মিলিয়েই জীবনটা চলে। তা গল্প করতে গেছিলাম, ঘড়িটার দিকে আর তাকাইনি। পরে যখন দেখলাম বড্ড দেরি হয়ে গেছে, ফটাফট ঘরে এসে গেছি। ঘরে এসে মেয়েদের ডাকলাম, ওরা উঠলো। ওঠার পরে তারপরে কিন্তু আমি চা খেয়ে নিলাম ফটাফট। তারপরে চলে এসেছি রান্নাঘরে। কী করব কী করব বুঝে পাচ্ছি না। কালকে কর্তামশাই বাজার করে নিয়ে এসেছিলো, একটু চিকেন নিয়ে এসেছিলো, সবজি আমি পরে ঢালবো, এখনও ঢালিনি। তা সবার আগে খানিকটা পাঁপড় ভেজে নিলাম। কেন কি বন্ধুরা, চিকেন হবে, চাটনি হবে, পাঁপড় ভাজা হবে, তবেই কিন্তু খাওয়াটা জমবে। যেহেতু কালকে হোলি ছিল, কাল কিন্তু সাদামাটা রান্না করেছিলাম। এত কিছু রান্না যদি কালকে করতে যেতাম তাহলে আর হোলি খেলায় আমি যেতে পারতাম না। ওই জন্য সেই সবগুলো কিন্তু আমি ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। তো মোটামুটি পাঁপড় করা হয়ে গেল, তার সাথে সাথে চাটনিও কিন্তু বানিয়ে ফেলেছি। আর আজকে মেয়েদের জলখাবারে দেবো চিড়ে, দুধ আর কলা। ওরা কিন্তু কোনো সময় খায় না, আজকে প্রথমবার, তাই বললাম একটু খেয়ে দেখ, বেশ ভালো লাগবে কিন্তু খেতে। ওই জন্য অল্পই করে চিড়ে নিয়েছি আর একটা কলা দিচ্ছি, দুইজনকে দেবো। এটা কিন্তু একজনে খাবে না, দুইজনকে একটু আধা আধা করে দেবো, কেন কি কোনোবার তো খায় না, প্রথমবার খাচ্ছে। যদি ভালো লাগে তাহলে আবার মাঝে মাঝে কিন্তু ওদের এই জিনিসটা খেতে দেওয়া যায়। যেহেতু মেয়েরা বাড়িতে, এক্ষুনি তো পড়তে বসবে না আমি জানি, তাই ভাবলাম ওদের সাথে একটু খেলে ওদের মনটাকে একটু অন্য রকমের করে নিই। ওই জন্য ছোট্ট মেয়েটির পাশে আমি বসে পড়লাম ক্লে দিয়ে খেলতে। খেলতে মানে একটু গোলাপ ফুল বানাচ্ছি আমরা দুজনে মিলে। দেখতে পাচ্ছ সাদা রঙের গোলাপ আর সবুজ রঙের তার স্টিক বানাবো, পাতাও বানাবো। বলছে মাম্মা চলো আমরা দুজনে মিলে করি। তা মেয়েদের সাথে খেলতে খেলতে আমার কিন্তু বেশ খানিকটা টাইম চলে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, সব দিকেই তাল মিলিয়ে তো চলতে হবে। বুদ্ধি দিয়ে চলবো তবেই কিন্তু তারাও আমার কথা শুনবে। এই দেখো কি সুন্দর একটা বানিয়ে নিলাম, তারপরে কিন্তু ওরা পড়তে বসেছে। তাহলে বুঝতেই পারছো বন্ধুরা, প্রথমে কিন্তু কেউ পড়তে বসে না, প্রথমে কিন্তু একটু খেলে নিতে হয়, তারপরে কিন্তু পড়তে বসাতে হয়, তবেই কিন্তু পড়াতে মন লাগে। বেশ খানিকক্ষণ পড়ালাম, তারপরে কিন্তু বাজারগুলো বের করতে হবে, ফ্রিজে সেগুলো রাখতে হবে। তোমরা ভালোই জানো সপ্তাহে আমি একদিনই বাজার করা হয়। তো বাজারগুলো কালকে করে নিয়ে এসেছিলো, আজ কিন্তু আমি রাখবো আরাম করে। আর দুধের প্যাকেটটা কিন্তু ডিপ ফ্রিজের মধ্যে ছিল, তোমাদের দেখানোর জন্য অনেকক্ষণ আগে আমি বাইরে বের করে রেখে দিয়েছি, মানে একদম বরফ হয়ে গেছিলো তো। আর এখন বেশ নর্মাল দুধ, মানে বরফটা পুরো গলে গেছে, ওই জন্য অসুবিধা নেই, একটু পরেই পুরো গরম করব। তা দেখো এক সপ্তাহের বাজার কী কী নিয়ে এসেছে। আলু এখানে 2 কিলো, লাউ আছে, সিম, ভিন্ডি, খানিকটা আঙুর, মানে কিলোখানিক আঙুর হবে, কমলা লেবু, দুটো বেগুন, আর এনেছে তোমার পেঁয়াজকালির পাতা, আর ভিন্ডি। এই তারপর ওইগুলো তোমাদের দেখালাম, ওইগুলো যথারীতি কিন্তু আমি এক্ষুনি ভরে রাখবো একটু পরে। তার আগে প্রথমে দুধের মানে দুটো দুধের প্যাকেটটা কেটে আগে আমি গরম বসিয়ে দিই, কেন কি পুরো বরফ তো গলে গেছে। তা যথারীতি যে দুধ বসাতে এসেছি দেখো আমি ওর পাশে চলে গেছি, আর আমার মেয়ে দুটো কী কীর্তি করছে, চকলেটের ডাব্বাটা না লুকিয়ে রাখা হয়েছিল, ঠিক কিন্তু গন্ধ গন্ধে খুঁজে পেয়ে গেছে। আর একজন আরেকজনকে সাহায্য করছে চকলেট নিতে, মানে কোনো কিছু চকলেট জাতীয় জিনিস না ঘরের মধ্যে লুকিয়ে রাখা যায় না। এখানে আছে 800 গ্রাম চিকেন। তো চিকেন তো বানাবো, এটা না চিকেনটা কালকে নিয়ে এসেছিলো, কালকে রাতে বানানোর কথা বলছিল, কিন্তু রাত্রে না বন্ধুরা বানাতে ইচ্ছা আমার সত্যি বলছি করে না। প্রথম কথা তো ইচ্ছা করে না, দ্বিতীয় কথা এত পরিমাণে বাসন এটা হয়, একবার সকালবেলা আধা রাতে উঠে রান্না করব, আবার দুপুরবেলা রান্না করব, আবার রাতে রান্না করব, ওই জন্য কালকে আর আমি চিকেনটা করিনি। আর মাছটাকে প্রথমেই বললাম আমি ট্যাংরা মাছ নিয়ে এসে সেটা ডিপে রেখে দিয়েছি। চিকেনটাও অনেকক্ষণ আগেই বের করে রেখে দিয়েছিলাম, পুরো বরফটা চলে গেছে। আর তারপরে আমি বসে গেছি মাংসের যা যা জিনিস লাগবে কাটতে, ওই একই জিনিস আলু, পেঁয়াজ, আদা, রসুন এই সব কিছু, আর একটু বিনস ভাজবো, ওই জন্য খানিকটা বিনস কিন্তু আমি বের করে রেখে দিচ্ছি, যদি সম্ভব হয় তাহলে একটু ভাতের উপরে একটু বিনস ভাজা দিয়ে দেবো। মেয়েরা খানিকক্ষণ খেললো, একটু চকলেট খেলো, আবার কিন্তু বসে গেছে পড়তে। একটানা কিন্তু আমার মেয়েরা পড়ে না, একটু রেস্ট নিয়ে নিয়ে কিন্তু পড়ে ওরা।
আমি তো জীবনেও জানতাম না। কি অবস্থা।
বন্ধুরা তোমাদেরকে খুব একটা ইম্পর্টেন্ট কথা আজকে বলতে চাই। অনেক ক্ষেত্রে না অনেক সময় না বলা শিখতে হয়, যেটা আমি সহজে পারি না, বন্ধুদের ক্ষেত্রে তো সহজে আমি পারিই না। ওই জন্য না বলা শেখাটা কিন্তু খুব প্রয়োজন জীবনে। আমিও আস্তে আস্তে না বলা শেখাটা শিখবো। তোমরা যদি বন্ধুরা না বলাটা শিখতে পারো আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও। কেন না বলা শেখার কথা বলছি অন্য আরেকটা ব্লগিংয়ে তোমাদের অবশ্যই আমি জানাবো। আর এই দেখো আমি কিন্তু এবার সুন্দর করে সবজিগুলো পুরো প্যাকিং করে নিচ্ছি। আমি প্লাস্টিকের মধ্যে রেখেছি আর কিছু কিছু বাস্কেটের ভেতরে রাখছি, কেন ওইভাবেই রাখবো কিছু কিছু জিনিস, আর কিছু কিছু প্লাস্টিকে ভরে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। তাহলে বুঝতেই পারছো আমার এক সপ্তাহের সবজি আমি কীভাবে খুব সুন্দর করে যত্ন সহকারে রাখি। সবজি, মাছ, ফল, ফুল সবই কিন্তু। আর কিন্তু আমি এই সপ্তাহের মধ্যে আর কিচ্ছু কিনবো না, আবার কিন্তু নেক্সট উইকে। সবজি গোছানো হয়ে গেলে ফ্রিজে রাখা হয়ে গেছে। তারপরে কিন্তু আমি এসে গেছি ঝাড় দিতে। ঝাড় দিতে গিয়ে ওই যে ঝাড়ুর ওখানে যে ছোটোটা বসেছে উঠিয়ে দিলাম, ও কিন্তু উপরে বসে আবার পড়ছে। তারপরে না লেবু খেতে ইচ্ছা হচ্ছে জানো তো, লেবুটা দেখে বেশ খেতে ইচ্ছা করছে, লাল লাল লাগছে। তা আমি মেয়েদের বলছি যে তোরাও একসাথে খায়, এবার আমরা তিনজন মিলে বসবো এই লেবুটা খেতে। কিন্তু আমার ছোট্ট মেয়েটি দেখো লেবু খাবে, তাও একটা কিন্তু বাটির মানে টিফিন কার বাটির কভার নিয়ে এসেছে। ও যদি একটা বিস্কুটও খায় তাও কিন্তু হাতে খায় না, কিছু না কিছু প্লেট ঘটি বাটি কিন্তু ও চাই। কি জানি কি একটা হ্যাবিট জোর আছে, কিছুই কিন্তু বুঝি না। কিন্তু যাই হোক খেয়ে তো নিক, সেটাই হলো সবথেকে বড় কথা। পাঁপড় ভাজা হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, পড়ানোও চলছে মাঝখান দিয়ে, আর তার সাথে সাথে চিকেনটাও কিন্তু বানিয়ে ফেলছি। আর যদিও রবিবার না, তবুও যেহেতু কালকে কর্তামশাই হোলির জন্য নিয়ে এসেছিলো, তবুও ভাবলাম যে না কালকে যখন বানাইনি তাহলে বেকার বেকার এগুলো রেখে নষ্ট করে লাভ নেই, এটাকে বানিয়ে ফেলি। তার মধ্যে মেয়েরা কিন্তু আবার খেলতে বসে গেছে, একটু সুযোগ পেলেই হয়। মোটামুটি মাংসটা আমি বসিয়ে দিয়েছি কড়াইতে, আস্তে আস্তে হবে, বেশি জোরে কিন্তু আমি ফুটাই না, ধিমে আছে কিন্তু সবজির টেস্টই পুরো আলাদা হয়।
আর বিছানাটা তোলা হয়নি এতক্ষণে, এবার কিন্তু বিছানাটা তুলতে আমি এসে গেছি। আজ কিন্তু বেশি রোদ নেই বন্ধুরা, জানলার দিকে তাকালেই দেখতে পেরেছো আজকে ওয়েদারটা কিন্তু বেশ ভালো। আর এই দেখো কি সুন্দর মাংসের ঝোলটা হচ্ছে। আমি কিন্তু বেশি গাঢ়ও করবো না, আবার একদম বেশি যে পাতলা পাতলা সেটাও করবো না, মিডিয়াম টাইপের রাখবো। আর এই মাংসের ঝোলটা হতে হতে আমি কিন্তু বাসনগুলোও মেজে নেবো, তাহলে আমার কি সময়টাও একটু এগিয়ে যাবে, কাজগুলো কিন্তু আমার তাড়াতাড়ি হয়ে যাবে, আর কিন্তু আমার বেশি কাজ নেই। তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। বাসন কিন্তু বেশি নেই, কেন বেশি তো এটো হয়নি, ওই জন্য বেশি একটা বাসন নেই। আর মেয়েরা যদি স্কুলে যেত তাহলে কিন্তু অনেক বাসন হতো, তাদের স্কুলের টিফিন বক্সই এক গাদা হয়ে যায়। তারপরে আমি আসলাম মেয়েদেরকে যে স্নান করে এসেছে একটু চুলটা আঁচড়ে দিতে। কালকে শ্যাম্পু করেছি, মানে করেছিল, মাথায় একটুও তেল মাখিনি। আজকে বেশ ভালো করে কিন্তু আবার আমি তেলটা মাখিয়ে দিয়েছি। আর এই যে মনে হচ্ছে একদম বিশাল জটা পড়ে গেছে মাথার ভেতরে, ওই জন্য আ আ করে চিল্লাচ্ছে। কিচ্ছু করার নেই, ভালো করে যদি চুলটা না আঁচড়িয়ে দিই তাহলে কালকে স্কুল যাওয়ার সময় আমারই কষ্ট হবে, কেন কি কালকের থেকে তো স্কুল আবার খুলে যাচ্ছে। ওই জন্য বেশ খানিকটা তেল টেল দিয়ে কিন্তু ও স্নান করে এসছে। আর আজকের ওয়েদারটা এত ভালো লাগছে বন্ধুরা, বেশ ঘুরতে যাওয়া ঘুরতে যাওয়া কিন্তু মন হচ্ছে। সমস্ত কাজ হয়ে যাওয়ার পরে আমি কিন্তু আবার মাথা ঘষে নিয়েছি। সকালবেলা একবার বেশ খানিকটা তেল লাগিয়েছি মাথায়, আবার এখন স্নান করতে যাওয়ার আগে মাথার তেলটা সমস্ত সব চলে গেল, মাথাটা ঘষে ফেললাম। কেন কি হোলি খেলার এত পরিমাণে আমার মাথার মধ্যে ছিল, মানে মাথাটা আর একবার না ঘষে কিন্তু আমি পারলাম না। আর কালকে কর্তামশাই তার সাথে সাথে আইসক্রিমও নিয়ে এসেছিলো, এই জন্য আমরা তিনজন বসে পড়লাম খাওয়া দাওয়া সব কিছু হওয়ার পরে আইসক্রিম খেতে। আমাদের তিনজনে কিন্তু তিন রকমের আইসক্রিম, আমরা তিন রকমের আইসক্রিম পছন্দ করি। আমার বাটার স্কচ আর আমার মেয়েদের নর্মাল ভ্যানিলা এই খাচ্ছি। তো বন্ধুরা আজকের ব্লগটি এখানেই সমাপ্ত করছি। আশা করছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আর আমি কিন্তু এখনও মাথাটা আঁচড়াইনি, দেখতেই পাচ্ছ কেমন পুরো মাথাটার কী অবস্থা। আইসক্রিম খাওয়ার পরে কিন্তু ফাইনাল টাচের আরেকবার পড়তে বসাবো, যদি এরা না ঘুমায় তবে। এই যে যেই পড়তে বসে গেছি, বড় মেয়েটি অলরেডি কিন্তু শুয়ে পড়েছে, ছোটোটি পড়ছে। তো আজ এই পর্যন্ত, আবার দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।